বাংলাদেশের সুন্দরী নায়িকাদের একমাত্র আস্থার নাম ছিল টুনটুনি হারুনের আবাসিক হোটেল ও ভাতের হোটেল। দেশসেরা প্রতিটা নায়িকা তার হোটেলে গেলেই শান্তি অনুভব করত, এমনি সকল সমস্যার সমাধান পেত। পরিমণি থেকে শুরু করে অপু বিশ্বাস, তানজিন তিশা, দেশের সকল ছোট বড় পর্দার তারকারা ছুটে আসতেন হারুন আঙ্কেলের কাছে। তিনি ছিলেন কারো কাছে আস্থার হাত, আবার কারো কাছে বাংলার সিঙ্গাম। ছোট বড় সামাজিক পারিবারিক যে কোনো সমস্যায় পড়লেই নায়িকারা তাদের বয়ফ্রেন্ডকে জানানোর আগে আমাদের বাংলার সিঙ্গাম হারুন আঙ্কেলের কাছে ছুটে আসতেন। এখন আবার অনেকে বলতে পারেন তারা যে বিপদে আপদে এভাবে যখন তখন ছুটে আসতেন, কাজ করার বিনিময়ে বাংলার সিঙ্গাম হারুন আঙ্কেল তাদের থেকে কি নিতেন? দেখেন ভাই, হারুন আঙ্কেল কখনো কারো কাছে কিছু নেওয়ার বিনিময়ে কাজ করতেন না। তিনি অনেক দয়ালু ও মহান ব্যক্তি ছিলেন। তিনি নায়িকাদের থেকে কিছু নেওয়ার বদলে আরো দিতেন। নায়িকারা তার কাছে গেলে তাদেরকে আরো আদর করে খাওয়াতেন, মানে ভাত খাওয়াতেন আর কি। ভাতের হোটেলে গেলে আর কি খাওয়াবে ভাই? আপনাদের চিন্তা ভাবনা তো একটু বেশি খারাপ দেখতেছি। আবার সে কখনো খুশি হয়ে নিজের লালন পালন করা টুনটুনি দেখাতেন। এখন আপনারা একবার চিন্তা করে দেখেন, মানুষ ঠিক কতটা মহান হলে কিছু নেওয়ার বিনিময়ে নয়, বরং দেওয়ার বিনিময়ে কাজ করে দিতেন। সবাই তাকে বাংলার সিঙ্গাম বলে ডাকে। আমার তো তাকে ডিবির ফেরিওয়ালা হাতিম তাই বলে মনে হয়েছে। তবে এখন যে সেই বাংলার সিঙ্গামটা নেই, তাহলে দেশের নায়িকারা তাদের বিপদে আপদে কোথায় যাবে? কোনো নায়িকার ক্ষুধা লাগলে কোথায় গিয়ে তাদের ক্ষুধা মিটাবে? এটা ভাবতেই তো খারাপ লাগছে। আমার বন্ধু কেরামত আবার হারুন আঙ্কেলের ভাতের হোটেলের অনেক বড় ভক্ত ছিল। কখন কে কে এই ভাতের হোটেলে গিয়ে ভাত খাইতো, কে কখন হারুনের আবাসিক হোটেলে যাইতো, সবকিছু নোট করে রাখতো কেরামত। কিন্তু এখন কেরামতের মন খুব খারাপ, কারণ সে আর হারুনের ভাতের হোটেলের কোনো ছবি দেখতে পারবে না, আবাসিক হোটেলের কোনো টুনটুনির ভিডিও দেখতে পারবে না। এটা ভেবেই দিনের পর দিন মন খারাপ করে বসে থাকছে কেরামত। এখন যদি কারো বিকাশ থেকে টাকা চুরি হয়ে যায়, সেই টাকাকে উদ্ধার করে এনে দিবে? তারকাদের হুমকি ধামকি দিলে সেই লোককে ধরে এনে কে শাস্তি দিবে? কোনো সেলিব্রিটির ফেসবুক পেজ যদি হ্যাক হয়ে যায়, তাহলে কান্না করতে করতে এখন তারা কার কাছে সাহায্য চাইবে? এসব কথা ভাবতে ভাবতেই তো কেঁদে দিয়েছি। যেখানে আমার অবস্থাই এমন, সেখানে তার থেকে সার্ভিস নেওয়া নিয়মিত কাস্টমার তারকাদের না জানি কি অবস্থা। তবে খারাপ লাগলো, যে মানুষটা অন্য মানুষকে এভাবে আদর আপ্যায়ন করত, ফ্রি সার্ভিস দিত, সেই এখন রাস্তাঘাটে মানুষের কেলানি খাচ্ছে, অথচ কেউ এগিয়ে আসে নাই। আসলে বিপদের সময় কেউ পাশে থাকে না। তা না হলে বাংলার সিঙ্গামকে এভাবে কুত্তামার দেওয়ার পরেও কোনো তারকা এগিয়ে আসলো না, এটা মানা যায়। কিন্তু বিভিন্ন ইন্টারভিউতে তারা ঠিকই বলে বেড়াতো, ডিবি হারুন আমাদের আস্থার জায়গা। শুনতেছি হিরো আলম নাকি হারুনের ভাতের হোটেলের কাহিনী নিয়ে একটি সিনেমা করবে, যেই সিনেমার নাম হবে মাস্তান হারুন। আরেকটা সিনেমা করবে আরাফাতের চার বউ। আপনারা তো এই আরাফাতকে তো চিনতে পেরেছেন নাকি, যে হিরো আলমের সাথে ভোটে হেরে গিয়েও এমপি হয়ে গিয়েছিলেন। তাকে নিয়ে এখন সে সিনেমা বানাতে চাচ্ছেন। অথচ হিরো আলমকেও একসময় দেখা যেত ক্ষুধার তাড়নায় ভাতের হোটেলে গিয়ে ভাত খেতে আর হোটেলের প্রশংসা করতে। এখন বেচারাও নাকি এই হোটেল নিয়ে সিনেমা বানাবে, ভাবা যায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ভাতের হোটেল আর আবাসিক হোটেল মুক্ত হয়ে গেল ডিবি কার্যালয়। এখন ক্ষুধার্তরা কি খেয়ে থাকবে, তাদের খোঁজ খবর কি আপনারা একবারও নিয়েছেন?